বিয়ে করব।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার পাশে থাকবে, দায়িত্ব নেবে, তার সাথে প্রেম করে বিয়ে করবেন নাকি?
হুম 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 হুম।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, তো আপনি আপনি কিভাবে একা আছেন?
একা আছি, অনেক কষ্টে পড়ে তো আছি ভাই।
বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি।
আচ্ছা, কি নাম আপনার?
মাহি।
আচ্ছা, মাহি, কত সুন্দর নাম। তো মাহি, এই যে আপনি আমার সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বোন?
আসেছি ভাই, অনেক কষ্টে পড়ে আসেছি।
আচ্ছা,
মানুষের একটা দাদি আছে, মানুষের বাসায় কাজ করি, দর্জি কাজ, তাদেরকে আর জীবনযাপন চলে, কয় টাকাই পাই মাসে।
তো মাহি বোন, আপনার বলেন, আপনার জীবনের গল্প বলেন, আপনি কি এমন কষ্ট?
আমার জীবনের গল্প এটাই, মানে দর্জি কাম করি আমি, টেলারি কাম করি, তা দিয়ে আর জীবনযাপন চলে, কয় টাকাই পাই মাসে। তা দিয়ে দাদির ওষুধ আনবো না রুম ভাড়া দেবো না সংসার চালাবো, এর জন্য কষ্ট করে এসেছি প্রতিবেদনের সামনে, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, তাকেই জীবন সঙ্গিনী করবো, সে বুড়া হোক জোয়ান হোক।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
এম হুম। না ভাই, আমার বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, আপনার গ্রাম কোথায় বোন?
আমার গ্রাম কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা। তো কুমিল্লা কে কে আছে পরিবারে?
হ্যাঁ। পরিবার আমার কেউ নাই, দাদি ছাড়া।
আচ্ছা, মা কি করে?
মা তো নাই, বাবা নাই, মা নাই, দাদি আছে।
আচ্ছা, বাবা কি করে? আচ্ছা, কয় ভাই বোন?
ভাই বোনও নাই, শুধু দাদি।
আচ্ছা, তো আপনি একা?
হ্যাঁ একা।
আচ্ছা, তো দাদির সাথে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
ওই যে বললাম না টেলারি কাজ করি।
টেলারের কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
হ্যাঁ হ্যাঁ। ইনকাম মাসে পাঁচ হাজার ছ হাজার টাকা পাই, তা দিয়ে রুম ভাড়া দেবো না দাদির ওষুধ আনবো না সংসার চালাবো।
আচ্ছা, তো এই পাঁচ ছয় হাজার টাকা দিয়ে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
চলে না বলে তো প্রতিবেদনের সামনে আসে।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
না কতখানি করবো ভাই, ফাইভ পর্যন্ত পড়ছি, বাবা নাই মা নাই, দাদি যা পড়াইছে এটাই বেশি।
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
হ্যাঁ অনেকই ছিল ইচ্ছে।
আচ্ছা, তো অনেকে তো স্বপ্ন থাকে, আপনার স্বপ্ন কি ছিল?
আমার স্বপ্ন ছিল আমি বড় হয়ে ডাক্তার হব, লেখাপড়া করে, কিন্তু আমার স্বপ্ন তার হইল না। বাবা নাই মা নাই, তার আবার স্বপ্ন করে লাভ আছে।
আচ্ছা, তো বর্তমানে কেমন মানুষ বিয়ে করতে চান?
চাই যে বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমাকে হেল্প সহযোগিতা করবে, তাকে জীবন সঙ্গিনী করে নেব।
আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
না ভাই আসেনি।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করে বিয়ে করার ইচ্ছা আছে নাকি এমনি?
যে প্রেম করবে প্রেম করবো, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে। তো গরিব মানুষ, বাবা নাই মা নাই, যৌতুক কই পাবো?
আচ্ছা, তো কারো বলেন।
যে যৌতুক ছাড়া যে বিয়ে করবে তাকেই জীবন সঙ্গিনী করবে।
আচ্ছা, তো কারো চোখে কি পড়েন নেই?
না পড়ি নাই, আইসি প্রতিবেদনের সামনে দেখি আল্লাহ কারো চোখে পড়ায়নি।
আচ্ছা, তো মুখটা দেখাতে পারবেন নাকি?
না ভাই মুখটা দেখান যাবে না, কারণ নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, কোরআন শরীফ পড়ি, মুখ দেখান যাবে না।
আচ্ছা, তো কোনো ভাই
দেখান যাবে যে আমার পাশে থাক, দর্শকেরও তো আর দেখান যাবে না, যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে তার সঙ্গে ভিডিও কলে মুখ দেখানো।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ওই যে ভাই একটা বাটান সেট আছে, এটার মাধ্যমে।
আচ্ছা, তো নাম্বার দিয়ে দেবো।
বাঙালির নাম্বার তো বাইর করুন যাবে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন বসে আছে, তিনি অনেক কষ্টের মাঝে বেঁচে আছে। যদি কোনো ভাই তার পাশে থাকতে চান অথবা বিয়ে শাদী করতে চান তাহলে এই নাম্বারে কথা বলবেন, ঠিক আছে? নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হলো zero one
হ্যাঁ, zero one four zero three seven five two two double six.
four zero three seven five two two double six, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
হ্যাঁ, এইটাই।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one four zero three seven five double two double six, এটা হলো আপনার নাম্বার।
Zero one four zero three seven five double two double six, এটাই আমার নাম্বার।
আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, সোশ্যাল মিডিয়ায় চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আমি আর কিছু চাই না ভাই, এটাই চাই যে পাশে থাকবেন, সে ফোন টোন দিয়ে কথাবার্তা বললেন, পাশে থাকেন, দায়িত্ব নেন, আল্লাহর রহমতে বিশ্বাস করেন, আমি বিশ্বাসের মর্যাদা রাখবো, এটাই চাই। কেউ খারাপ কথা বললেন না, মা বোন সবারই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।